নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মায়ের গর্ভে, মায়ের পেটে, মা আমিনার পেটে আসলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে, আর মায়ের পেটে থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে ইন্তেকাল করছেন। ঠিক কিনা? হ্যাঁ, জানেন না আপনারা, শুনছেন না? নবীজি মায়ের পেটে থাকা অবস্থায় নবীজির পিতা আব্দুল্লাহ দুনিয়া থেকে মৃত্যুবরণ করছেন, ইন্তেকাল করছেন। তো মা আমিনা, নবীজির মা, মা আমিনা যখন ঘর থেকে বের হইতেন, কোথাও যাইতেন, তখন নবীজির মা আমিনার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইত। বলেন সুবহানাল্লাহ। তখন এলাকার মানুষ, পাড়া প্রতিবেশীর মানুষ, মক্কার মানুষেরা মা আমিনাকে নিয়ে সমালোচনা শুরু করে দিয়েছে। দাদা আব্দুল মুত্তালিবের কাছে, মা আমিনার শ্বশুরের কাছে এলাকার মানুষেরা, এলাকার মহিলারা, পুরুষেরা আব্দুল মুত্তালিবের কাছে নালিশ করছেন, অভিযোগ করছেন, হে আব্দুল মুত্তালিব, মাত্র কিছুদিন হয়েছে তোমার ছেলে ইন্তেকাল করছে, আব্দুল্লাহ মারা গেছে, আর এমনিতেই দেখা যায় তোমার পুত্রবধূ, তোমার পুত্রবধূ আব্দুল্লাহর স্ত্রী, তোমার পুত্রবধূ এত মেশকে আম্বর, এত সুগন্ধি, এত মিষ্টি ঘ্রাণ, সুগন্ধি আতর কেন ব্যবহার করে আর ব্যবহার করে বের হয়, সারা রাস্তায় আওলা করে ফেলে, মানুষকে মুগ্ধ করে ফেলে, এটা তো ঠিক না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব মা আমিনাকে ডাকলেন, পুত্রবধূকে ডাকলেন, হে মা আমিনা, আমার ছেলে আব্দুল্লাহ কিছুদিন হইছে ইন্তেকাল করছে, আর এখনই তুমি এত সুন্দর, এত মিষ্টি ঘ্রাণের খুশবু তুমি ব্যবহার করো, তুমি পাইলে কোথায় এত সুন্দর, এত মিষ্টি ঘ্রাণের খুশবু, এত মিষ্টি আম্বরের ঘ্রাণের খুশবু আতর পাইলে কোথায়? তুমি কেন এটা ব্যবহার করো? এটা তো মা ঠিক না। আমাকে, আমার কাছে এলাকার মানুষেরা, এলাকার মহিলারা অভিযোগ করছে, তুমি এই এই খুশবু, এই আতর কেন ব্যবহার করে বের হও? তোমার এই খুশবুর কারণে, তোমার এই সেন্টের কারণে মানুষ মুগ্ধ হয়ে যায়, তুমি এটা ব্যবহার করিও না। মা আমিনা বললেন, হে আমার প্রাণের শ্বশুর, হে আমার শ্বশুর আব্বাজান, আপনি শুনেন, আমি আমি কোনো খুশবু ব্যবহার করি না, আমি কোনো আতর ব্যবহার করি না, আমি খুশবু ব্যবহার করি না। আপনি দেখছেন আমি সবেমাত্র গোসলখানা থেকে বের হইছি, আমি সবেমাত্র গোসলখানা থেকে বের হইছি। এমনি এই কথা বলে নবীজির মা আমিনা একটা তুতু ফেললেন। তুতু পালার সাথে সাথে মেশকে আম্বরের ঘ্রাণ আরো ছড়িয়ে গেলেন। আব্দুল মুত্তালিবও দেখতে পাইলেন, আব্দুল মুত্তালিবও সুঘ্রাণ শুনতে পাইলেন, হ্যাঁ মা আমিনা তো এইমাত্র গোসলখানা থেকে বের হইছে, খুশবু তো ব্যবহার করার কথা না, কিন্তু গোসলখানা থেকে বের হইতেই নবীজি নবীজির মা আমিনার শরীর থেকে মেশকে আম্বরের চাইতে আরো বেশি খুশবুর ঘ্রাণ বের হইতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। আমিনা বললেন, বাবা, হে আমার শ্বশুর আব্বাজান, আপনি শুনেন, আমি কি করব? আমার তো কোনো কিছু করার নাই, আমি কোনো খুশবু ব্যবহার করি নাই, আমাকে আমি কোনো মেশকে আম্বর ব্যবহার করি নাই, আমি কোনো আমি কোনো সেন্ট আতর ব্যবহার করি নাই। আমার পেটে যে সন্তান, এই সন্তান যেদিন থেকে আমার পেটে আগমন করছে, আমার পেটে এসেছে, ওই দিন থেকে নিয়ে ওই দিন থেকে নিয়ে আমার শরীর থেকে কেমন যেন একটা মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতে লাগলেন। বলেন সুবহানাল্লাহ। হে আমার শ্বশুর আব্বা জান, আমি কি করব? আমি আজও পর্যন্ত কোনো মেশকে আম্বর, আমি কোনো খুশবু, আমি কোনো আতর ব্যবহার করি নাই। আমার পেটে যে সন্তান আগমন করছে, আমার পেটে যে সন্তান এসেছে, ওই সন্তান আসার পর থেকে নিয়ে আমার শরীর থেকে মেশকে আম্বরের ঘ্রাণ বের হইতে লাগলেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ তোমরা পালন করো, মিলাদ তোমরা অনুসরণ করো, অসুবিধা নাই। নবীজির সিরাতের অনুসরণ করতে হবে, নবীজির সিরাতকে আলোচনা করতে হবে। আলোচনা করলে, অনুসরণ করলেই তোমরা মিলাদ পেয়ে যাবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মান, নবীজির মর্যাদা, নবীজির মিলাদ নিয়ে কয়টা কথা বলবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে, মায়ের পেটে নবীজির চাচা, নবীজির চাচা আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ভাতিজা, আমি তোমাকে চিনি, আমি তোমাকে জানি, তোমার মর্যাদা কত বেশি, তোমার সম্মান কত বেশি, তোমার শান কত বেশি। নবীজি বললেন, চাচা আপনি কিভাবে জানলেন, কিভাবে বুঝলেন, কিভাবে দেখলেন, কে বলছে আপনাকে? বা আমি কিছু শুনছি তোমার মায়ের কাছ থেকে, আর কিছু নিজের চোখে দেখছি। বা আমার মায়ের কাছ থেকে কি শুনছেন? বা আমার মা, তোমার মা বলছে, আব্দুল আবু তালিব বলতেছেন, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বলতেছেন, হে ভাতিজা, আমি তোমার মায়ের কাছ থেকে শুনছি। নবীজি বললেন, চাচা আমার মায়ের কাছ থেকে আপনি কি শুনছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাবে আবু তালিব জবাব দিচ্ছেন, উত্তর দিচ্ছেন, হে মুহাম্মদ, হে ভাতিজা, আমি তোমার মায়ের কাছ থেকে শুনছি, তুমি যেই দিন তোমার মায়ের গর্ভে এসেছো, তুমি যেই দিন তোমার মায়ের পেটে এসেছো, ওই দিন থেকে তোমার মা বলছে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত পয়গম্বর আছে, যত নবী আছে, ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা তোমার মাকে সালাম করছেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তোমার মা বলছে, তোমার মা বলছে, তোমার মাকে হযরত হাওয়া আলাইহিস সালাম সালাম করছে, তোমার মাকে তোমার মাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম সালাম করছে। শুধু তাই নয়, তোমার মায়ের কাছ থেকে শুনছি, তুমি যখন তোমার মায়ের পেটে, তখন থেকে তোমার মাকে হযরত মারিয়াম আলাইহিস সালাম সালাম করছে। শুধু তাই নয়, তুমি যখন তোমার মায়ের পেটে, তখন তোমার মাকে হযরত আসিয়া আলাইহিস সালাম সালাম করছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আর কি শুনছেন? আরো শুনছি, তুমি যখন তোমার মায়ের গর্ভে, তখন তোমার মাকে আসমানের যত ফেরেশতা আছে, জমিনের যত ফেরেশতা আছে, জান্নাতের যত হুরপুরি আছে, সমস্ত হুরপুরিরা তোমার মাকে সালাম করছে। বলে সুবহান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আর কি শুনছেন আমার মায়ের কাছ থেকে? তো তোমার মায়ের কাছ থেকে আরো শুনছি, তুমি যখন তুমি যখন এই পৃথিবীতে আগমন করার দিন ঘনিয়ে আসলো, তুমি যেই দিন এই পৃথিবীতে আগমন করছো, তখন এই তুমি যেই ঘরে আগমন করছো ওই ঘরটা আলোয় আলোকিত হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে। তোমার মা বলছে, তোমার মায়ের কাছ থেকে শুনছি, তুমি যখন পৃথিবীতে আগমন করছো, তুমি যখন দুনিয়াতে আগমন করছো, তুকা তখন তোমার শরীরে কোনো ধরনের ময়লা ছিল না, কোনো ধরনের ময়লা ছিল না। তুমি যখন দুনিয়াতে আগমন করছো, তোমার নারী কাটা ছিল, কে যেন তোমার নারীটা কেটে তোমাকে পরিষ্কার করে সুন্দর করে দৌত করে গোসল করে দুনিয়ার বুকে প্রেরণ করছে, আগমন করছে। নবীজি বলে, চাচা আর কি শুনছেন? বা আরো শুনছি, তোমার মা বলছে, তুমি যখন এই পৃথিবীতে এসেছো, আগমন করছো যেদিন, ওই দিন কোন মানুষকে পৃথিবীতে আগমন করার পরে খতনা করাইতে হয়, মুসলমানি করাইতে হয়, কিন্তু তোমাকে যেন কে যেন মায়ের গর্ভে থেকে, মায়ের পেটে থেকে তোমাকে হত্যা করে মুসলমানি করে তোমাকে দুনিয়াতে পাঠাইছেন। বলেন রাসূলের মিলাদের কথা কি বলবো? নবীজি বললেন, চাচা আর কি শুনছেন? ও আরো শুনছি, তোমার মা বলছে, তুমি যখন এই পৃথিবীতে আগমন করছো, তুমি এই পৃথিবীতে আসার পরে সাথে সাথে তুমি সাথে সাথে নামাজের শুরুতে বসেছো, নামাজের শুরুতে বসে সেজদায় পড়ে গেছো। বলেন না সুবহানাল্লাহ। সেজদায় পড়ে গেছো। কিছুক্ষণ সেজদায় থেকে তুমি যেন কি বলছো, তোমার মা বলছে আমি সেটা বুঝতে পারি নাই। আবার তুমি কিছুক্ষণ সেজদা থেকে উঠে সেজদা থেকে উঠে নামাজের শুরুতে বসে শাহাদত আঙ্গুলি উপরের দিকে আসমানের দিকে যখন তুললেন, তোমার শাহাদত আঙ্গুলি থেকে একটা নূর বের হইতে লাগলেন, এমন একটা আলো, এমন একটা নূর বের হইতে লাগলেন, যেই নূরের দ্বারা, যেই আলোর দ্বারা পুরা পৃথিবী, পুরা পৃথিবী আলোকসজ্জা হয়ে গেছে, নূরে নূরান্বিত হয়ে গেছে। আর এই আলোকসজ্জার মাধ্যমে মা আমিনা বলে, আমার এই ছেলের নূর আঙ্গুলের আলোকসজ্জা থেকে, আমার ছেলের এই নূর থেকে আমি পুরা পৃথিবীকে আলোকিত দেখতে পাই এবং পারস্য এবং রোমের বড় বড় রাজপ্রাসাদকে আমি সচক্ষে দেখতে পাই। আর বলবো মিলাদের কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আর কি শুনছেন? চাচা আবু তালিব বলে, হে ভাতিজা মুহাম্মদ, আমি তোমার মায়ের কাছ থেকে আরো শুনছি। তো কি শুনছেন? আর তুমি যখন শাহাদত আঙ্গুলি উপরের দিকে তুললেন, তখন তোমার মা এই দৃশ্য দেখতে পাইলেন যে পুরা পৃথিবী আলোকিত হয়ে গেছে, পুরা পৃথিবী আলোকিত হয়ে গেছে। আর এই আলোর দ্বারা তোমার মা পারস্য এবং রোমের রাষ্ট্রপ্রাসাদ দেখতে পেয়েছে। এরপরে তোমার মা তোমাকে কুলে নিতে কুলে নিতেন, এমন অবস্থায় দেখে তোমার মা দেখতে পাইলেন তোমার ঘরের ছাদ ফেটে গেছে, তোমার ঘরের ছাদ ফাটা হয়ে গেছে। ছাদ ফাটা হয়ে ঘরের ভিতরে কুয়াশা প্রবেশ করতে লাগলেন, কুয়াশা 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 প্রবেশ করতে লাগলেন। কুয়াশা প্রবেশ করতে করতে ঘরটা অন্ধকার হয়ে গেছে। কিছুক্ষণের সময়, কিছুক্ষণ সময়ের জন্য তোমাকে গায়েব করা হয়েছে। আসমান থেকে কে যেন একটা গায়েবী আওয়াজ দিছে, মুহাম্মদকে, ওই শিশু সন্তানকে কিছুক্ষণের জন্য গায়েব করে ফেলো। তখন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে গায়েব করে ফেলেছেন। শুধু গায়েব করেন নাই, নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে পশ্চিম থেকে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, পুরা পৃথিবী পুরা পৃথিবী ভ্রমণ করেছেন। মুহূর্তের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিয়ে বললেন, এই শিশু সন্তানকে, এই শিশু সন্তানকে পুরা পৃথিবীর যত মানুষ আছে, যত পয়গম্বর আছে, যত জিনকুল আছে, যত প্রাণী আছে, সব কিছুর সাথে পরিচয় করায় দাও, সব কিছুর সাথে পরিচয় করায় দাও যে উনি হলেন আখিরি জামানার নবী, নবী রহমত মুহাম্মদ আরবি আতে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা আর কি শুনছেন আমার মায়ের কাছ থেকে?
তো তোমার মায়ের কাছ থেকে আরো শুনছি, তোমার মা বলছে তোমাকে নিয়ে যখন মুহূর্তের মধ্যে পুরা পৃথিবী ভ্রমণ করাইছে, সবার সাথে পরিচয় করাইয়া দিয়েছে, সবাই তোমাকে চিনে, তুমি আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এরপর গায়েব থেকে একটা আওয়াজ আসছে, আওয়াজ দিয়ে বলতেছে, এই পৃথিবীর যত পয়গম্বর আমি দুনিয়াতে প্রেরণ করছি, আল্লাহ তাআলা বলতেছেন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীগণের সমস্ত নবীগণের গুণ এই মুহাম্মদুর রাসূলুল্লাহ এবং শিশু সন্তানের ভিতরে প্রবেশ করায়া দাও। শুধু তাই নয়, এই পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করেছি, জিনকুল আর ফেরেশতাকুল, আসমান জমিনের নিচে, আসমানের নিচে জমিনের উপরে যত গাছপালা তরুলতা বৃক্ষ আমি সৃষ্টি করছি, যত পশু পাখি আমি সৃষ্টি করেছি, ওই সবগুলোর যত ভালো ভালো গুণ আছে, ওই সবগুলো গুণ ওই শিশু বাচ্চার অন্তরে ঢুকায়া দাও, মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্তরে ঢুকায়া দাও। চাচা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিবের কাছ থেকে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ কথাগুলো শুনতেছেন। নবীজি আবার বললেন, চাচা আমার মায়ের কাছ থেকে আর কি শুনছেন? নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান আর মান এত বেশি, এত বেশি, এত বেশি, পুরা দিন যদি আলোচনা করি শেষ করা যাবে না। নবীজির চাচা আবু তালিব বলেন, ভাতিজা আমি তোমার মায়ের কাছ থেকে শুনছি, তোমার মায়ের কাছ থেকে শুনছি, কথাটা পিছনে ফেলে এসেছি। তোমার মায়ের গর্ভে যখন তুমি ছিলে, তোমার মায়ের গর্ভে যখন তুমি ছিলে, তখন তোমার মা যখন কুয়া থেকে পানি আনতে যাইতো, ইন্দারা থেকে পানি আনতে যাইতো, তখন তো তুমি দুনিয়াতে আগমন করার আগে, তোমার মায়ের গর্ভে আসার আগে তোমার মা বালতি দিয়ে টেনে টেনে পানি আনতো, কিন্তু এখন আর টেনে টেনে পানি আনতে হয় নাই। তোমার মা যখন ইন্দারার কাছে যায়, তোমার মা যখন ইন্দারার কাছে যায়, কুয়ার কাছে যায়, তখন কুয়ার পানি তোমার মাকে দেখে নিচ থেকে উপরে আফজাব চলে এসে বলেন সুবহানাল্লাহ। যত মহিলারা পানি আনতে যায়, সমস্ত মহিলারা আমিনার হাতে ধরে পায়ে ধরে, আমিনা তুই যাস না, তুই যদি যাস তাহলে পানি আবার নিচে চলে যাবে, আমরা পানি উঠাইতে কষ্ট হবে, তুই আসস, তুই এখানে দাঁড়ায় থাক, আমরা আমরা তৃপ্তি সহকারে শান্তি মতে পানি নেই, এরপরে পানি চলে যায়, তুইও চলে যাস, অসুবিধা নাই। হে মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোর মায়ের কাছ থেকে আমি এই কথাগুলো শুনছি। তাহলে নবীজির শান এবং মান মর্যাদা কত বেশি। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা আর কি শুনছেন? আবু তালিব বলেন, ভাতিজা তোমার মায়ের কাছ থেকে আরো শুনছি, আরো শুনছি, তোমার মা তোমাকে রাত্রের বেলা তোমাকে রাত্রের বেলা একটা খোলা জায়গায়, আকাশের নিচে খোলা জায়গায় শোয়ায়া দিছেন। খোলা জায়গায় কি করছেন? শোয়ায়া দিছেন।
এই কথাটা শোনার আগে আরেকটা কথা শুনেন। নবীজির মা আমিনা, নবীজি যখন দুনিয়াতে আগমন করছেন, কুলে নিয়ে আমিনা কাঁদতেছেন, চোখের পানি ছাড়তেছেন আর বলতেছেন, হায় হায় দুর্ভাগ্য, হায় হায় কপাল আমার, আমার ছেলে দুনিয়াতে আগমন করছে কিন্তু এতিম হয়ে আগমন করছে, পিতা নাই। যদি পিতা থাকতো, যদি তার বাবা থাকতো, তাহলে কতই না আনন্দ উৎসব পালন করত, তার জন্যে কতই না খেলনা নিয়ে আসতো, তার জন্যে কতই না খেলার জোগাড় পাতি নিয়ে আসতো। এই কথা বলে বলে কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আমিনাকে কানে কানে বললেন, হযরত আমিনাকে ডাক দিয়ে বলেন, হে আমিনা, তুই আমাকে একটু সময় দে, এখন তো সূর্যের আলো, এখন তো সূর্যের আলো, রাত্রি আসুক সূর্যের আলো ডুবে যাক, রাত্রি আসুক চন্দ্র উদিত হোক, তারকা উদিত হোক, তুই আমাকে একটু সময় দে। তুই চাস তোর স্বামী যদি থাকতো, আব্দুল্লাহ যদি থাকতো, তোর সন্তানের জন্য খেলনা নিয়ে আসতো। খেলনা কি নিয়ে আসতো? বেশ বেশ প্লাস্টিকের খেলনা নিয়ে আসতো, কাঠের পুতুল, কাঠের খেলনা নিয়ে আসতো, মাটির খেলনা নিয়ে আসতো, এর চাইতে তো বেশি কিছু নিয়ে আসতো না। তুই আমাকে একটু সময় দে। বারো তেরো ঘন্টা পার হওয়ার পর, সূর্যের আলো ডুবার পর যখন রাত্রি আগমন করে, চন্দ্র যখন উদিত হয়, আমিনা, মা আমিনা নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহকে রাত্রের বেলায় খোলা আকাশের নিচে শোয়াইয়া দিলেন। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত পা নাড়ায় খেলতেছেন, হাত পা নাড়ায় খেলতেছেন। মা আমিনা বলে, আমি দেখতেছি আকাশের চাঁদটা নেমে আসতেছে, নেমে আসতেছে, আস্তে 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 নবীজির উপর পড়ে যাবে। এই মুহূর্তে আমি জোরে চিৎকার মেরে বললাম, চিৎকার মেরে দেখি না, আকাশের চাঁদ তো, আকাশের চাঁদ তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উপর পড়ে নাই, আমার সন্তানের উপর পড়ে নাই। আমার সন্তান হাত পা নাড়া দিয়ে খেলতেছে, হাত পা নাড়া দিয়ে খেলতেছে, চাঁদও সাথে সাথে হেলে দুলে খেলতেছে। বলেন না সুবহানাল্লাহ। নবীজি চাচা বললেন, হে ভাতিজা, আমি তোমার মায়ের কাছ থেকে এই কথাগুলো শুনছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আব্দুল্লাহ থাকতো তাহলে তোমার সন্তানের জন্য প্লাস্টিকের খেলনা নিয়ে আসতো। আমি আল্লাহ আমার মাহবুবের জন্য, আমার হাবিবের জন্য স্বয়ং আসমান থেকে চাঁদকে এনে আমার হাবিবের সাথে খেলা শুরু করে দিয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্যাদাশীল। নবীজির জন্ম, নবীজির জন্ম, নবীজির মিলাদ এত আলোকসজ্জার মিলাদ, এত সম্মানের মিলাদ, এত মর্যাদার মিলাদ পৃথিবীর কোন সন্তানের হয় নাই, পৃথিবীর কোন মানুষের হয় নাই। বলেন সুবহানাল্লাহ।
মা আমিনা বলেন, আমার সন্তানকে যখন আমি তুলে নিলাম, আমার সন্তানকে যখন আমি তুলে নিলাম, তখন আমি চেহারার দিকে তাকাই আর বলি, আহা, আমার এই সন্তানের চেহারার দিকে তাকায় আমি দেখি পৃথিবীতে কত মানুষ দেখতেছি, আমার এই সন্তানের চেহারার মতো এত সুন্দর, এত নুরানি, এত আলোকসজ্জা চেহারা আমি কোথাও কোনো মানুষের চেহারা দেখি নাই। এত সুন্দর একটা ফুটফুটে সুন্দর শিশু, এত সুন্দর সন্তান আমাকে আল্লাহ তাআলা দান করছেন। এই কথা বলতেছেন, এই কথা বলতেছেন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির দুধ মাতা, নবীজির কোন মাতা? নবীজির দুধ মা বলেন, নবীজির কি মা? দুধ মা। হযরতে হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার কাছে আসলেন, আমিনার কাছে আসলেন। আমিনা যখন বললেন, এত সুন্দর শিশু আমি কোথাও দেখি নাই, এত সুন্দর সন্তান, এত সুন্দর ফুটফুটে চেহারা আমি কোথাও দেখি নাই। হালিমা বলেন, হে আমিনা, তুমি কোথা থেকে দেখবে? তুমি তো শুধু মক্কার এই ভিতরেই থাকো, তুমি শুধু এই গ্রামগঞ্জের এই ঘরের ভিতরেই থাকো, কয়েকটা বাড়ির আশেপাশেই তুমি কয়েকটা বাড়ির সন্তানকে দেখো, কয়েকটা বাড়ির মানুষকে দেখো, বেশতে বেশ দেখতে না শুধু এই গ্রামের মানুষ, এই গ্রামের সন্তান, এই গ্রামের শিশুদেরকে দেখতে পাও, আর তো কাউকে দেখতে পাও না। কিন্তু আমি আমি হালিমাতুস সাদিয়া কয়েক গ্রাম না, শুধু আমার গ্রামের না, আমি কয়েক গ্রামের সন্তানকে দেখি, আমার গ্রামের সন্তানকে দেখি এবং মক্কা আরবের যত গ্রাম আছে সমস্ত গ্রামের শিশুদেরকে দেখি। আমরা সমস্ত শিশু শিশুদেরকে লালন পালন করি, কত লক্ষ কোটি কোটি শিশুর চেহারা দেখছি। আমি কোনোদিনও লক্ষ কোটি শিশুর চেহারা এমন দেখি নাই, কিন্তু তোমার ছেলে এই মুহাম্মদের চেহারা যে এত সুন্দর, এমন সুন্দর চেহারা আমি কোথাও দেখি নাই। হালিমাতুস সাদিয়া যখন এই কথা বললেন, নবীজির দাদা আব্দুল মুত্তালিব আব্দুল মুত্তালিব চলে আসলেন। আব্দুল মুত্তালিব এসে বলে, হালিমাতুস সাদিয়া, তুমি বলতেছো কয়েক গ্রামের শিশু সন্তানের চেহারা দেখো, কয়েক গ্রামের শিশু সন্তানকে তুমি পালো, তুমি কোথাও এত সুন্দর শিশু দেখো নাই, কোথাও এত সুন্দর শিশু দেখো নাই। তুমি এখন আমার কাছ থেকে শোনো, আমার কাছ থেকে শোনো, আমি তো এই কাবা ঘরের মুতাওয়াল্লি, আমি তো এই বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমি তো এই কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, আমি তো এখানে থাকি। আমার কাছে আমার কাছে কত শিশু সন্তান নিয়ে আসে, আমি কত শিশু সন্তানকে চার কুক দেই, আমি কত শিশু সন্তানকে দেখি, আমি কোন শিশু সন্তানকে, আমি কোন মানুষকে এত সুন্দর দেখি নাই, এত সুন্দর চেহারা দেখি নাই। আমার এই নাতি, আমার এই নাতি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের চেহারা এত সুন্দর আমি আর কোথাও দেখি না।
এবার তো আসেন, আব্দুল মুত্তালিব বলছে, এবার চলে আসলেন হযরতে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম এসে বলতেছেন, আব্দুল মুত্তালিব, তুমি বলতেছো কাবা ঘরের মুতাওয়াল্লি, তুমি কয়েকটা সন্তানের, কয়েকটা শিশুর চেহারা দেখছো, কিছু মানুষের চেহারা দেখছো, আমার কাছ থেকে শুনো, আমি আসমান এবং জমিনের সমস্ত মানুষকে দেখছি, আসমানের সমস্ত ফেরেশতার সর্দার আমি, আমি সমস্ত ফেরেশতাদের চেহারা দেখছি, জান্নাতের হুরপুরীদের চেহারা দেখছি, আমি পৃথিবীর সমস্ত ফেরেশতাদের চেহারা দেখছি, পৃথিবীর সমস্ত মানুষের চেহারা দেখছি। আদম আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দেখছি, হাওয়া আলাইহিস সালামকে জান্নাতের ভিতরে দেখছি, হযরত নূহ আলাইহিস সালামকে কিস্তির ভিতরে দেখছি, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনের ভিতরে দেখছি, ফেরাউনকে আমি ফেরাউনের ফেরাউনের অত্যাচারের সময় হযরত মূসা আলাইহিস সালামকে মূসা আলাইহিস সালামকে দেখেছি, কিন্তু আমি এত সুন্দর চেহারা দেখি নাই। হযরত ঈসা আলাইহিস সালামকে দেখছি, আমি কোনোদিন এত সুন্দর চেহারা দেখি নাই হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মতো। এবার তো জিব্রাইল বললেন, এখন শুনেন, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে জিব্রাইল, তুই দেখবে কোথা থেকে? আমি তো এত সুন্দর চেহারার অধিকারী মানুষ, এত সুন্দর চেহারার শিশু এই পৃথিবীতে জন্মগ্রহণই করি নাই, আমি পাঠাই নাই, আমি তৈরি করি নাই, তাহলে এত সুন্দর চেহারার অধিকারী দেখবে কোথা থেকে? সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো এত সুন্দর চেহারার অধিকারী মানুষ পৃথিবীতে পাঠাই নাই।